আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই সার্কিট দিয়ে রাউটার ইউপিএস তৈরি করবেন। অনেকেই আমাকে বলেছেন যে ভাই তৈরি করার সময় একটা ভিডিও দিবেন, তো এক ভাইয়ের জন্য রেডি করতেছি। তো দেখুন অরিজিনাল সার্কিটটা আমি নিয়ে নিয়েছি। আপনারা এই র ম্যাটেরিয়ালগুলো সব কিছুই আমার থেকে কিনতে পারবেন, কিনে আপনারা নিজে নিজে বাসায় বসে তৈরি করতে পারবেন। তো এখানে সব হচ্ছে আমি ভালো ভালো জিনিস দিয়ে তৈরি করতেছি। ক্যাসিংগুলো দেখুন, আমার কাছে অনেক ধরনের ক্যাসিং রয়েছে। আপনারা এই জিনিসগুলো সব আলাদা আলাদাভাবে আমার থেকে কিনতে পারবেন, ঠিক আছে? তো আমাদের যে যে জিনিসগুলো লাগবে সে জিনিসগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। দেখুন সার্কিট, এটা অরিজিনাল সার্কিট, কিন্তু একদম বাংলাদেশি লোগো লাগানো অরিজিনাল সার্কিট আমার কাছে পেয়ে যাবেন। চার্জিং সার্কিটও দুই ধরনের আছে, আপনাদের যেটা মন চায় সেটা নেবেন। দেখুন আমি বক্সটা কিন্তু ফিটিং করে ফেলেছি, এইভাবে আমি লাগিয়ে ফেললাম। এটা আপনারাও লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সুপারগুলো আঠা দিয়ে লাগাবেন। আর এখন আমি এই যে চার্জিং সার্কিটটা আছে, QC module QC3, তো এটা আমি এখানে ফিটিং করব। দেখুন এই সাইডে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি যাতে করে এটা সুন্দরভাবে ফিটিং হয়, ঠিক আছে? তো কেটে নেওয়ার পরে আমি এর নিচে হচ্ছে হার্ডনার অথবা এমসিল যে কোনো একটা ব্যবহার করলে চলবে, তো আমি সেটাই ব্যবহার করব। তো অবশ্যই আপনারা সার্কিটটা আগে ভেতরে অ্যাডজাস্ট করে নেবেন, তারপরে হচ্ছে আপনারা ওই চার্জিং সার্কিটটা লাগাবেন, ঠিক আছে? তো দেখুন আমি এখানে এমসিল আঠা নিয়ে নিয়েছি, এই দুটো একসঙ্গে করে এখন মেশাবো। মেশানোর পরে আমি ওই সার্কিটটা লাগিয়ে দিব, ঠিক আছে? তাতে করে একদম হার্ড হয়ে লেগে থাকবে, এদিক সেদিকে নড়ানড়ি করবে না, কোনো সমস্যা হবে না। তো দেখুন এইভাবে আমি দুটো একসঙ্গে আঠা মিশিয়ে কিন্তু এভাবে লাগিয়ে দিয়েছি। এই যে দেখুন সুন্দরভাবে একদম পারফেক্টলি বসে গিয়েছে এখানে আমাদের সার্কিটটা। তো এখন আমরা হচ্ছে কানেকশন করব। কানেকশন করার জন্য যে ব্যাটারি কানেকশন যে লাল দুটো পয়েন্ট আছে, হ্যাঁ ওই যে দেখতে পাচ্ছেন, ওখানে আমি হচ্ছে এই কানেকশনটি করতে হবে। দেখুন এই যে ব্যাটারির লাইন আমি দুটো লাগিয়ে ফেলেছি, কানেকশন করে ফেলেছি। এবং আমি এখানে ব্যাটারিতে যখনই আমি লাইন দিয়েছি, দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দুটো লাইট জ্বলছে। ওই যে চার্জিং মডিউলটা ছিল আমাদের, সেই চার্জিং মডিউলটা কিন্তু চালু হয়ে গিয়েছে। ওটা আমি সোলার এই সুইচ সিস্টেম করি নাই, ওটা একদম ডাইরেক্টলি লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে আমাদের মেন ইউপিএস যে সার্কিটটা সেটা আমি অন করতেছি। তো মেন ইউপিএস সার্কিট যখন আপনি অন করবেন তখন সুইচ দিবেন, সুইচ দিলে হচ্ছে অন হবে। হ্যাঁ, আচ্ছা, তো তারপরে ইনপুটের যে অ্যাডাপ্টারটা, সেই অ্যাডাপ্টারটা লাগালে ইনপুট থেকে হচ্ছে লাইন গিয়ে আপনার আউটপুটে লাইন দিবে, বুঝতে পেরেছেন? এই দেখুন আমি সার্কিটটা অন করলাম। তো এখন আমি ইনপুটের যে অ্যাডাপ্টারের লাইনটা সেটা আমি এখানে ইনপুট করে দিব, আউটপুট এখান থেকে নিব, কোনো সমস্যা নেই। খুব ভালোভাবে কিন্তু আমি ফিটিংটা করতে পেরেছি। দেখুন এই যখনই দিব আমি এখানে পাওয়ারের আর একটা এলইডি আছে সেটা জ্বলে উঠবে। অলরেডি কিন্তু ব্যাটারি এলইডিগুলো জ্বলতেছে, অর্থাৎ ব্যাটারি পার্সেন্ট এখানে দেখা যায়। হ্যাঁ, এই দেখুন পাওয়ার এলইডি একটা জ্বলতেছিল না, সেটাও কিন্তু এখন জ্বলতেছে।
ঠিক আছে। তো এইভাবে আমাদের টোটালি একদম রাউটার ইউপিএসটা কিন্তু রেডি হয়ে গেল, আপনারা দেখলেন। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, আর আপনাদের যা যা কম্পোনেন্ট লাগবে আমার থেকে নিতে পারবেন। ধন্যবাদ। এখন এই ইউপিএসটা আমি এখন একজনকে বুকিং দিয়ে পাঠিয়ে দিব, ঠিক আছে।